রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ঐক্যের মাঝে অন্তর্বর্তী সরকারের জন্ম হয়েছে। জুলাই ঘোষণাপত্র তৈরি করতে বৃহস্পতিবার রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা একথা বলেন। বৈঠকের সূচনা বক্তব্যে ডক্টর ইউনূস বলেন, পাঁচ জুলাইয়ের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি। একতাতেই আমাদের জন্ম, একতাই আমাদের শক্তি, ঐক্যের মাঝে এ সরকারের জন্ম হয়েছে। বৃহস্পতিবার বিকেল চারটার পর ডক্টর ইউনূসের সভাপতিত্বে ওই বৈঠক শুরু হয়। বৈঠকে বিএনপি, জামায়াতে ইসলাম, গণতন্ত্র মঞ্চ, রাষ্ট্র সংস্কার আন্দোলন, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নিয়েছেন। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টি আগেই ঘোষণা দিয়েছে তারা ওই বৈঠকে অংশ নিচ্ছে না। গত বছর জুলাই আগস্টে সংগঠিত গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করার উদ্দেশ্যে গত একত্রিশ ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হয়েছিল। আগের দিন তিরিশ ডিসেম্বর রাতে জরুরি প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সরকারের ওই ঘোষণার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের জন্য অন্তর্বর্তী সরকারকে পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়। গত পনেরোই জানুয়ারি রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার বৃহস্পতিবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে ফরেন সার্ভিস একাডেমিতে জুলাইয়ের ঘোষণাপত্রের উপর একটি সর্বদলীয় বৈঠক আয়োজন করবে। Desk report, Metro T V, Dhaka.